সমুদ্র যখন উদ্বেলিত হইবে এবং যখন কবর উন্মোচিত হইবে আলিম তখন প্রত্যেকে জানিবে সে কি অগ্রে পাঠাইয়াছে ও কি পশ্চাতে রাখিয়া গিয়াছে হে মানুষ কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্বন্ধে বিভ্রান্ত করিল্লা যিনি তোমাকে সৃষ্টি করিয়াছেন অতঃপর তোমাকে সুঠাম করিয়াছেন এবং সুসমঞ্জস করিয়াছেন

অবশ্যই আছে তোমাদের জন্য তত্ত্বাবধায়ক গণ সম্মানিত লিপি তাহারা জানে তোমরা যাহা করো পূর্ণবান গন্ত থাকিবে পরম স্বাচ্ছন্দ্যে এবং পা থাকিবে জাহান নামে উহারা কর্মফল দিবসে উহাতে প্রবেশ করবে এবং উহারা উহা হইতে অন্তর্হিত হইতে পারিবে না কমায় কর্মফল দিবস সম্বন্ধে তুমি কি জানো তুমায় আবার বলি কর্মফল দিবস সম্বন্ধে তুমি কি জানো কেউ মালা চমলি কো নফসুলি নফসিল সেই দিন একের অপরের জন্য কিছু করিবার সামর্থ্য থাকিবে না এবং সেই দিন সমস্ত কর্তৃত্ব হইবে আল্লাহ